ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি আজ মায়ের কথা একটু আলোচনা করছি। তো আজকের বিষয়টি হচ্ছে মায়ের হাত একটু মুঠোর মতো থাকে, সেই কথাটাই আলোচনা করছি, কেন মুঠোর মতো থাকে। তো শ্রী শ্রী মায়ের হাত দেখবেন সবসময় মুঠ করা থাকে, একটু হাতটা কৌটো করার মতো, এরকম কৌটো করার মতো। তো কিন্তু কেন মায়ের হাতটা ওই রকম থাকে, এই মায়ের হাতে কি আছে তাই আজ শুনবো। এই বিষয় মহারাজ স্বামী শান্তানন্দ মহারাজজি কি বলেছিলেন তাই শুনবো। স্বামী শান্তানন্দজি মহারাজ ছিলেন মায়ের সন্তান, তিনি ছিলেন মা ময়ী প্রাণ। মাকে এত ভালোবাসতেন, মা ছাড়া কিছুই জানতেন না, মায়ের সন্তান। তো একদিন তার সেবক মহারাজকে প্রশ্ন করলেন, মহারাজ একটি প্রশ্ন করব? মহারাজ বললেন, বলো। সেবক বললেন, মহারাজ মায়ের কখনো নির্বিকল্প সমাধি হয়েছে? মহারাজ সাথে সাথে বলে উঠলেন যে দূর হ, এক্ষুনি দূর হ, আমার সামনে থেকে দূর হয়ে যা। অনেকবার দূর হ দূর হ বলার পর তিনি বললেন, ওরে, মা যখন তার হাতের মুঠি আলগা করেন তখন তোদের রামকৃষ্ণের সমাধি হয়, আর মায়ের হাতেই মুক্তির চাবিকাঠি। মা না চাইলে মুক্তি সম্ভব নয়। কি সুন্দর কথা, মায়ের কাছেই মুক্তির চাবিকাঠি, মা না চাইলে মুক্তি সম্ভব নয়। এই জন্যই বোধহয় ঠাকুর বলতেন, ও যদি রুষ্ট হয় তাহলে আমরা সব রসাতলে যাব। তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। ঠাকুর সবসময় এই কথাটা বলতো। ঠাকুর মাকে চিনতে পেরেছিলেন যে মা কি, তো তাই মায়ের মুক্তির চাবি, মার কাছেই মুক্তির চাবিকাঠি। তো আজ এখানেই সমাপ্ত করছি। তো আমাদের মা সারদা দেবী সবার মঙ্গল করুক, সবার জীবনে সুখ আনন্দে ভরে দেখ, সবাইকে মা মুক্তি দেখ মায়ের হাত দিয়ে, সেই কামনা করে আজ আমি আমার পাঠ সমাপ্ত করছি। জয় মা।